এই হচ্ছে মেলান্দহ বাজার, শুধু পুরাতন টিনের চাল। অক্টোবর মাসের 6 তারিখের সূর্য ডুবে যাচ্ছে। জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার প্রধান বাজার মেলান্দহ বাজার চৌরাস্তা মোড়, ব্যস্ত বাজার। এটা হচ্ছে মেলান্দহ কাঁচা বাজার রোড। এই যে দেখুন সবুজ সবুজ শাকসবজি, লোকজন কেনাকাটা করছেন, ডাটা শাক কিনছেন, লাউ শাক। আর এই হচ্ছে মেলান্দহ বড় মসজিদ, মেলান্দহ বাজারের কেন্দ্রীয় মসজিদ, বড় মসজিদ নামেই সুপরিচিত। আর পাশেই রয়েছে জামিয়া হোসাইনিয়া আরাবিয়া মাদ্রাসা, এই যে নাম ফলক দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মেলান্দহ স্টেশন রুট। টিনের পুরাতন চাল আর অনেক পুরাতন করই গাছগুলো। ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা করছেন একজন আনসার সদস্য। এখানে ট্রাফিক না থাকলে একদম জ্যাম লেগে যায়, এলোমেলো হয়ে যায়। সূর্য মিলিয়ে গেছে, একটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। এই হচ্ছে মেলান্দহ বাজার। শুধু পুরাতন টিনের চাল। আগামী 5-10 বছরের মধ্যে ধাপে ধাপে এগুলো বহুতল ভবন হয়ে যাবে।